সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ার গরম টিম বাংলাদেশকে ভারত ভরে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে অজুহাতের কান্নাকাটি, তাই এগুলো কান না দিয়ে আপনারা ভিডিওর পরবর্তী অংশ দেখো।
The I C C Champions Trophy, live and exclusive on every device.
Bangladesh খেলতে আয় না, বাংলাদেশ আয় ওপোনেন্ট টিম রে তিন পয়েন্ট দেওয়ার লাগি। দেখো না আইজু অত সোজা ম্যাচ দিচ্ছি, কইবার লাহান না।
এই মাঠ লইয়া বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় ম্যাচের আগে অত আউলি জাউলি করছে, আশা করি ম্যাচের বাদে এইখান আর কইতে পারতো না। তবে ভারতে খেইলা দিছে, ওটাও বড় কথা।
আমরা আরছি, দুঃখর কথা। তবে নেক্সট ম্যাচও পাকিস্তানে যেন ভারত রে হারায়, তেও গিয়া তুয়া শান্তি পাইমু। নাইলে আমার বাংলাদেশি ইতাই আমারে আর টাই দিতা নাই ট্রল করিয়া।
ই বাংলাদেশি আবালিতার লগে রইলে খালি বেজ্জত হওয়া, এছাড়া আর কোনো লাইন নাই, খালি বেজ্জত হওয়া। বুঝছেন সুনীল ভাই, বাংলাদেশি সোশ্যাল মিডিয়াত তার ইতার হালত দেখার বাদে নানি মেসো জানে কই তারে পঞ্চাশ রানে অল আউট করে দিতাম, করে দিছিলাম তো বাদে মায়া লাগছে ছাড়ি দিছি।
কে জানি কইসলা রোহিত আর গম্ভীর জুটিয়ে ম্যাচ দিতে না, দেখরানি তা ম্যাচের পর ম্যাচ জিতি।
অভিনন্দন ভারতকে, আমি আগেও কইছি ভারত জিতবো আর জিতছেও, আমার মান রক্ষা করছে, ধন্যবাদ ভারত।
আজ যদি ক্যাচটা লইতে পারতাম তে অক্ষর প্যাটেলের হ্যাটট্রিক হইল অনে আর অনেক রেকর্ড হইল অনে, দুঃখিত আমি। যাই হোক, আমরা বাংলাদেশে ভরতে পারছি, শুক্রিয়া। আর সামনের ম্যাচও পাকিস্তান রে আড়াইতে লাগেও লাগে। স্বামীয়ে দেখছনি আমার অভাব বুঝতে দিল না। আমি ফাইফার লইছি, খুব ভালো লাগে। সামনের ম্যাচও পাকিস্তানের বিপক্ষে আরো একটা ফাইফার লইতাম, খুব আশা আছে।
সেঞ্চুরি করিয়া তুয়া মান বাঁচাইছি বাংলাদেশের, নাইলে তো পঞ্চাশও গেছিলাম সব।
বাংলাদেশকে একটি নকল ট্রফি দিয়ে খুব দ্রুত এদেরকে বের করে দেওয়া হোক চ্যাম্পিয়ন ট্রফি থেকে।
বাংলাদেশ রে জেলা আড়াইশো, সামনের ম্যাচে ওলা পাকিস্তান রে আড়াইতায় আড়াইয়া আমার ইজ্জত রাখিও তোমরা। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও ও পর্যন্ত, দেখা হইব নয়া আরো এক ভিডিওতে। তার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।